আইপিএলের বিষয়ে অনেক আপডেট দিয়েছিলাম, আজকেও অনেক আপডেট দেবো। আইপিএলে 2025 আইপিএলে কারা হচ্ছে ক্যাপ্টেন সেটা কিন্তু বিস্তারিত সব দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলবো যে কেকেআরের কথা। কেকেআরের ক্যাপ্টেন ছিল কিন্তু শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ারের অধীনে কিন্তু কেকেআর খুব ভালো পারফরমেন্স করেছে। হ্যাঁ, গৌতম গম্ভীর সাথে ছিল, কিন্তু শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন্সি তো করেছে। এই জন্য শ্রেয়াস আয়ারের নেতৃত্বে যেহেতু কলকাতা কাপ জিততে পেরেছে, এই জন্য কেকেআর কিন্তু শ্রেয়াসকে অধিনায়ক হিসেবে রাখবে 2025 আইপিএলে এবং ভাইস ক্যাপ্টেন হিসেবে রাখবে কিন্তু নীতিশ রানাকে। যেরকম আগে ছিল সেরকমই কিন্তু হতে চলেছে, এটাই আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। সেটা এর বেশি কিছু হবে না। প্লেয়ার কিছু পরিবর্তন হতে পারে, বাট ক্যাপ্টেন পরিবর্তন হবে না। এবার যদি শ্রেয়াস আয়ার নিজে দল পরিবর্তন করে ছেড়ে দেয়, কম টাকায় মানে বেশি টাকায় যদি চায়, কম টাকায় যদি রাজি না হয়, সেক্ষেত্রে আলাদা বিষয়, সেটা পরেরটা পরে। তবে কোনো মানে কাপ জেতা অধিনায়ককে কেউ কখনো চেঞ্জ করে না, সেটা চেঞ্জ করবে না। আর যদি গুজরাট টাইটান্সের কথা বলি, গুজরাট টাইটান্সের শুভমান গিল অধিনায়কত্ব করেছিল আগেরবার। শুভমান গিল মোটামুটি অধিনায়কত্ব করেছিল, কিন্তু দল ভালো পারফরমেন্স করতে পারেনি। মোটামুটি অধিনায়কত্ব করেছিল, আশিস নেহরা বলে টলে দিয়েছিল। এখন তো সব কোচ, ব্যাটিং কোচ টোচ সব চেঞ্জ হয়েছে গুজরাটের। তবে ক্যাপ্টেন আমার মনে হয় কোনো চেঞ্জ হবে না। তবে তারা চাইতেও পারে, যদি তারা মনে করে যে না, আমি শুভমান গিলের খবরটা এখনও পাওয়া যাচ্ছে না, শুভমান গিলই যে অধিনায়ক থাকবে এটা খবরটা বোঝা যাচ্ছে না। তবে তারা চাইবে যে অন্য কাউকে, কেএল রাহুল অথবা রোহিত শর্মা, অভিজ্ঞ কাউকে অধিনায়কত্ব দেওয়ার। এবার কাউকে যদি অভিজ্ঞ কাউকে না পায়, তখন হয়তো শুভমান গিলকে ক্যাপ্টেন্সি দিয়ে দিল, তাছাড়া আর ভাইস ক্যাপ্টেন দিয়ে দিল রাশিদ খানকে, এরকমই হয়তো হতে পারে। এখন দেখা যাক শেষ অবধি কী হয়। গুজরাট টাইটান্সের ব্যাপারটা এখনও বোঝা যাচ্ছে না। এই গেল গুজরাটের ব্যাপারটা। মুম্বাই ইন্ডিয়ান্সেরটাও সমস্যা। তবে যতদূর শোনা যাচ্ছে সূত্র মারফত সূর্যকুমার যাদবকে নাকি ভাইস ক্যাপ্টেন করা হতে পারে, আর ক্যাপ্টেন করা হতে পারে হার্দিক পান্ডিয়াকে। হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে খারাপ পারফরমেন্স করেছিল মুম্বাই ইন্ডিয়ান্স, কিন্তু তাও হার্দিক পান্ডিয়ার উপর ভরসা হয়তো রাখা হতে পারে। আর লখনৌ সুপার জায়ান্টস তো আগেই ঠিক করে দিয়েছিল কেএল রাহুলকে অধিনায়ক রাখবে না, কেএল রাহুলকে অধিনায়ক রাখবে না, কেএল রাহুলকে তারা ছেড়ে দিতে চলেছে। কেএল রাহুল আরসিবির অধিনায়ক হতে হয়তো চলেছে, সূত্র মারফত সেটাই জানা যাচ্ছে। যে কোনো মূল্যে আরসিবি আর কি কেএল রাহুলকে নিতে চায় এবং ক্যাপ্টেন বানাতে চায়। বয়সের কারণে ফাফ ডুপ্লেসিকে দলে রাখবে, বাট ক্যাপ্টেন রাখবে না। আর ভাইস ক্যাপ্টেন অন্য কাউকে করতে পারে, রজত পাতিদার অথবা অন্য সিরাজকে কাউকে হয়তো ভাইস ক্যাপ্টেন করে দিল আরসিবি, এরকম। আর যদি কেএল রাহুলকে না পায় তখন কাকে ক্যাপ্টেন করে সেটা দেখতে হবে, সেটা একটা প্রশ্নচিহ্ন থাকছে। তবে কেএল রাহুলকে নেওয়ার চান্সটা রয়েছে আরসিবির। আর লখনৌ অন্য কাউকে অধিনায়ক করার চেষ্টা করবে, রোহিতকে চেষ্টা করতে পারে, রোহিতকেই চেষ্টা করতে পারে, দিল্লিও চেষ্টা করতে পারে রোহিতকে, যদি আর কি পান্তকে ছেড়ে দিত, কিন্তু পান্তকে ছাড়বে না। ওই জন্য আমার যতদূর মনে হচ্ছে যে লখনৌ সুপার জায়ান্টস হয়তো নিকোলাস পুরানকে ক্যাপ্টেন করে দিতে পারে, ক্যাপ্টেন্সি দিয়ে দিতে পারে। আর মার্কাস স্টোইনিস ভাইস ক্যাপ্টেন থাকলো, অথবা ভাইস ক্যাপ্টেন একটা অন্য কোনো দেশি প্লেয়ার থাকলো যে ভালো রয়েছে, কে এরকম ভালো কেউ নেইও।
কুণাল পান্ডাকেই দিয়ে দিল, আর কী করা যাবে, কিছু করার নেই। ভাইস ক্যাপ্টেন তাকেই দিতে হবে অথবা অন্য কোনো প্লেয়ারকে দিতে হবে, দীপক হুডাকেও দিতে পারবে না, সমস্যা হয়ে গেছে। দলটা তৈরি করতে হবে, লখনৌ সুপার জায়ান্টসের দলটা ভালো না। আর দিল্লিতে শোনা যাচ্ছিলো যে ঋষভ পন্থ নাকি চেন্নাইতে যেতে চলেছে, কিন্তু চেন্নাইতে যাবে না, সেটাই সূত্র মারফত জানা যাচ্ছে। শোনা যাচ্ছে যে দিল্লিতে যেরকম ছিল সেরকমই থাকতে চলেছে, দিল্লিতে কিন্তু অধিনায়ক হতে চলেছে ঋষভ পন্থ, সেটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। এখন দেখা যাক সেটা কি হয়। 2025 আইপিএলের নিলাম কিন্তু আর কয়েক মাস পরেই রয়েছে, তারপর কিন্তু আবার আইপিএল শুরু হয়ে যাবে। দেখতে দেখতেই কিন্তু আইপিএল শুরু হয়ে যাবে। পুজোর পর বিভিন্ন সিরিজ টিরিজ রয়েছে, ওই সিরিজে ঠান্ডার সময় নিলামটা হয়। নিলামটা দেখবো এবং ভিডিওতে জানানোর চেষ্টা করবো কোন প্লেয়ারকে কত টাকায় কিনলো, সেগুলো সব বিস্তারিত কিন্তু দেওয়ার চেষ্টা করবো। আইপিএলের এই সব খবরই উঠে আসছে, আইপিএলের সব বিস্তারিত খবর কিন্তু দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাপারটা বলি, সানরাইজার্স হায়দ্রাবাদের ক্যাপ্টেন ছিল অ্যাডিন মার্করাম। তার আগে অ্যাডিন মার্করাম ভালো করতে পারেনি, তারপর প্যাট কামিন্সকে অধিনায়ক করা হয়েছিল। প্যাট কামিন্স কিন্তু অসাধারণ অধিনায়কত্ব করেছিল, যার কারণে ফাইনালেও তুলেছিল দলকে, বাট সেবার জেতাতে পারেনি। কিন্তু আমার মনে হয় ঋষভ এই প্যাট কামিন্সকে চেঞ্জ করবে না, প্যাট কামিন্সকে অধিনায়ক হিসেবে রাখবে হায়দ্রাবাদ, যেরকম ছিল সেরকমই হয়তো থাকতে চলেছে। আর ওয়ার্নারকে দিল্লি নাকি ছেড়ে দিতে পারে, এটা আর কি শোনা যাচ্ছে। বয়সের জন্য ছেড়ে দিতে পারে, ভালো খেলতেও পারেনি ওর জন্য নাকি ছেড়ে দিতে পারে। হায়দ্রাবাদ আবার কিনতেও পারে পুনরায় ওয়ার্নারকে, হতেই পারে, বলা যায় না। ওয়ার্নার এই দিল্লি আর হায়দ্রাবাদেই খেলে, কোনোবার দিল্লির হয়ে কোনোবার আর কি হায়দ্রাবাদের হয়ে। অন্য কোনো দল তাকে কেনার সুযোগ পায় না বা কেনেও না, হয়তো কিনতে চায় কিন্তু কিনতে পারে না টাকার জন্য, বা শেষ অবধি যে হয়তো পায় না, অনেক রকম বিষয় রয়েছে। আর পাঞ্জাবের ক্যাপ্টেন হয়তো হয় স্যাম কারান হবে, অন্য কাউকে খুঁজে পেতে পারে, যদি ভালো কাউকে পায় তো ক্যাপ্টেন বানালো, না হলে স্যাম কারান যেরকম রয়েছে সেরমই থাকবে। খাতায় কলমে ক্যাপ্টেন কিন্তু ধাওয়ানই, কিন্তু ক্যাপ্টেন্সি করেছে কিন্তু স্যাম কারানই, কেন খেলেই তো নি ধাওয়ান, মানে খেলেই নি, অনেক ম্যাচে বসেছিল, খারাপ পারফরমেন্স করেছিল। এই ধাওয়ানকে হয়তো শেষ অবধি কেউ হয়তো কিনলই না, ধাওয়ান হয়তো বসেই থাকলো, সেটা হতেই পারে। সেই জন্য দেখা যাক কাকে অধিনায়ক করে। তবে শোনা যাচ্ছে নাকি স্যাম কারানকে অধিনায়ক যেরকম ছিল সেরকম রাখা হতে পারে, সেম যেরকম ছিল সেরকমই হয়তো রাখা হবে। এই গেল 10টা টিমের কথা, সবই বলেছি। গুজরাট, লখনৌ আর চেন্নাই। চেন্নাইয়ের ঋতুরাজ গাইকোয়াড়, চেন্নাইটার কি বলবো, চেন্নাইটা সকলেই জানে। ঋতুরাজ গাইকোয়াড় আগের বার অধিনায়কত্ব করেছিল, এবারও অধিনায়কত্ব করবে। মহেন্দ্র সিং ধোনি তো থাকছে, মানে ঠিক মহেন্দ্র সিং ধোনির যেরকম তীক্ষ্ণ বুদ্ধি রয়েছে, ওই গৌতম গম্ভীরের ওরকম কিছু সিদ্ধান্ত নেয়, মানে পুরো সেরা। এবার তো কেকেআরের অবস্থা খারাপ হতে চলেছে, মানে যেহেতু গৌতম গম্ভীর নেই, এখন নতুন মেন্টর কোচ, তারা কীরকমভাবে কী করায় সেটা দেখতে হবে, সেটার উপর অনেক কিছুই নির্ভর করছে, সেটা বলা যাচ্ছে না কি হবে।
অনেক ক্যাপ্টেন চেঞ্জ হবে, অনেক ক্যাপ্টেন চেঞ্জ হবে না, কিছু কিছু দলের প্লেয়ার চেঞ্জ হবে। আর আগে লখনৌর অধিনায়ক ছিল কেএল রাহুল, এবারও তো আরসিবির অধিনায়ক হতে পারে। আর বিরাট কোহলি তো নিজে জানিয়ে দিয়েছিল যে কোনো অধিনায়কের অধীনে খেলতে রাজি, মানে বিরাট কোহলি শুধু সে ক্যাপ্টেন্সিটা করবে না, সেই জন্য খেলতেই পারে কেএল রাহুল। কেএল রাহুলের সাথে এর আগে খেলেছে, কেএল রাহুলের সাথে ভালো পরিচয় রয়েছে, বিরাট কোহলির ভালো সম্পর্ক রয়েছে, তাহলে তো কোনো কথা নেই। অক্ষর প্যাটেলও কিন্তু ভাইস ক্যাপ্টেন হতে পারে দিল্লির, অক্ষর প্যাটেল, হ্যাঁ অক্ষর প্যাটেল হতে পারে। আর ঋষভ পান্তেরটা পরে সিদ্ধান্ত নিয়েছে ছাড়বে না। ঋষভ পন্থ যেরকম পারফরমেন্স করেছে তাকে ছাড়াও ঠিক হবে না। আর শ্রেয়াস সেরকম পারফরমেন্স করতে পারেনি, কিন্তু কেকেআরের হয়ে কাপ জিতেছে, মোটামুটি খেলে দিয়েছে, রাখবে। স্লো খেলে শ্রেয়াস আয়ার, প্রচণ্ড স্লো খেলে, প্রচণ্ড স্লো খেলা প্লেয়ার। আর ঋদ্ধিমান সাহা চলে না, ঋদ্ধিমান সাহাকে হয়তো বাদ দেওয়া হতে পারে, হয়তো হতে পারে, হয়তো সম্ভবত হওয়ার চান্স রয়েছে। দলের কথা বলতে ভুলে গেছিলাম, রাজস্থান রয়্যাল দলের অধিনায়ক থাকতে চলেছে সঞ্জু স্যামসন। এটা আর কি শোনা যাচ্ছে, যেরকম ছিল সেরকমই হয়তো হতে চলেছে। সঞ্জু স্যামসনের নেতৃত্বে কিন্তু রাজস্থান রয়্যালস ভালো পারফরমেন্সও করেছে। হ্যাঁ, হয়তো ট্রফি জিততে পারেনি, ফাইনালে উঠে একবার হেরেছে, বাট তার নেতৃত্বে কিন্তু রাজস্থান রয়্যালস ভালো খেলেছে। আর কুমার সাঙ্গাকারা যেহেতু ইংল্যান্ডের কোচ হচ্ছে, এই জন্য কিন্তু রাজস্থান রয়্যালস দল ছেড়ে দিচ্ছে, যে কোনো একটা পদে থাকবে। ওই জন্য রাহুল দ্রাবিড় রাজস্থান রয়্যালসের কোচে যোগ দিচ্ছে সাঙ্গাকারার জায়গায়। মানে সঞ্জু স্যামসন আর রাহুল দ্রাবিড়, এর আগে সাঙ্গাকারা এবং সঞ্জু স্যামসন জুটি দেখেছিলাম রাজস্থান রয়্যালসে, এবার রাহুল দ্রাবিড় আর সঞ্জু স্যামসন জুটি আমরা দেখতে চলেছি। আশা করছি সঞ্জু স্যামসনই অধিনায়ক থাকবে, ভাইস ক্যাপ্টেন হয়তো থাকতে পারে রিয়ান পরাগ অথবা বাটলারকে তো ধরে রাখবেই। আর বাটলারকে অধিনায়ক করবে বলে আমার মনে হয় না, ওই দেশি ইন্ডিয়ান অধিনায়কই রাখবে। ইন্ডিয়ান অধিনায়ক রাখলে কি হয়, একটা ওই যে একটা মানে কি বলে ওটা, একটা হাইপ থাকে, তারপরে একটা জনপ্রিয়তা থাকে। সবসময় দেশি প্লেয়ারদের ক্যাপ্টেন করলে ভালো। আর ওয়ার্নারকে পুনরায় হায়দ্রাবাদ নেয় না কেমন সেটাই দেখতে হবে। আর আরেকটা জিনিস বলি, মেগা নিলাম কিন্তু এইবারও হতে চলেছে। আগে কিন্তু মেগা নিলাম মানে মানে প্লেয়ার না, মানে ফ্রাঞ্চাইজি চাইছিল কয়েক বছর পর পর হতে, মানে অনেক বছর পর হতে, পর পর একটা প্লেয়ার তৈরি করার পর তারপর ছেড়ে দিতে কেমন লাগে, এই জন্য। কিন্তু সেটা হবে না, ওই 3 বছর পর পর যেরকম মেগা নিলাম হয় ওরকমই হতে চলেছে। ডিসেম্বর মাসে কিন্তু হতে চলেছে। তখন সব আপডেট যা পাবো সব আপডেট দেওয়ার চেষ্টা করব। আর দিল্লি যখন ঋষভ পান্তকে ছেড়ে দেবে, ঋষভ পন্থ না পৃথ্বী শাহকে ছেড়ে দেবে, অন্য দলের হয়ে আমরা খেলতে দেখতে পাবো। ওই প্লেয়ারটাকে ধরে রেখে রেখে নষ্ট করে দিয়েছে, খেলায়ও না, ধরে রেখে দিয়েছে। প্লেয়ারটা ভালো প্লেয়ার, মানে পৃথ্বী শাহ। হ্যাঁ, হয়তো ফিটনেস খারাপ ছিল বা ধারাবাহিকতা ছিল না, ধারাবাহিকভাবে খেলতে পারতো না, এটা বলা যেতেই পারে। বাট একসময় মনে হচ্ছিলো সে একজন ভালো প্লেয়ার হবে, কিন্তু তারপরে আস্তে আস্তে প্লেয়ারটা হারিয়ে যায়। শুভমান গিল তারপর চলে আসে শুভমান গিল। শুভমান গিল যেমন এখন ফিটনেসের জন্যই শুভমান গিল বেস্ট, ফিটনেসটা ভালো। বিরাট কোহলির জন্য বলছে খেলার থেকে ফিটনেস ভালো রাখাটা জরুরি আর কি। ফিটনেস ভালো রাখলে খেলা ভালো এমনিতেই যায়। ওই জন্য পরিশ্রম করে ফিটনেসটা ভালো রাখা উচিত। ফিটনেস খারাপ থাকলে কখনোই ভালো করা যায় না। সেরা অধিনায়ক বিরাট কোহলি, কেন অনেক দিন ধরে ক্যাপ্টেন্সি করেছে, অনেক প্লেয়ার তুলে নিয়ে এসছে, ট্রফি জিততে পারেনি, সেটা একার দোষে তো না, ফাইনালে গিয়ে হেরেছে। তারপর অনিল কুম্বলেও ক্যাপ্টেন্সি করেছে, সেখানেও ভালো করেছিল, ফাইনালে গিয়ে হেরেছিল। একা ভালো বল করে তুলে নিয়ে গেছিলো ফাইনালে, ওই জায়গায় যে ভালো বোলিং করেছিল তাও কাজের কাজ হয়নি, ব্যাটিংয়ের জন্য হেরে গেছিলো। আর বিরাট কোহলি যখন মানে আইপিএলের ফাইনালে খেলে তখন আর খেলতে পারে না। তাও 2016-র আইপিএলের ফাইনালে খেলেছিল ওই একটাই, আর খেলতে পারেনি আইপিএলের ফাইনালে। তারপর তো হেরে গেল, সব ম্যাচে খেলেছে, ওই ম্যাচে খেলতে পারেনি, অন্য প্লেয়াররাও খেলতে পারেনি, একটুর জন্য হেরে গেছিলো। 110 রানে 1 উইকেট, সেখান থেকে 200 রান চেস করতে পারে, 208 রান, মানে ভাবতেই কেমন লাগে। আর লাস্টের দিকে এত মার খেলো শেন ওয়াটসন, মানে যদি কোনো বোলার মার খায় সেখানে তো আর ক্যাপ্টেনের দোষ না, প্রচণ্ড মার খেত, এই জন্য আগে সিরাজ মার খেত, তবে অনেক বাজে বাজে টাইপের বরুণ অ্যারন এত মার খেত, প্রচণ্ড পরিমাণে মার খেত, মার খাওয়ার পর ম্যাচ হেরে যেত। ওই জন্য এত মার খেলে হয় নাকি, মার খাওয়ার একটা লিমিট থাকে, বেশি মার খেয়ে যেত, ওই জন্য আরসিবি কিছু করতে পারতো না। আর আরসিবির এখন দেখা যাক নতুন অধিনায়ক করে ভালো কিছু হয় নাকি। কেএল রাহুল যখন অধিনায়কত্ব করেছে, মানে যখন আর কি অধিনায়কত্ব করেছে কেএল রাহুল লখনৌর হয়ে, গৌতম গম্ভীর যখন দলের সাথে ছিল তখন কিন্তু ভালো করতে পেরেছে, নিজে যখন ছিল না গৌতম গম্ভীর তখন ভালো করতে পারেনি। গৌতম গম্ভীর এক তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন একজন লোক। হ্যাঁ, ওয়ান ডে সিরিজে তার কোচিংয়ে হয়তো ভারত খারাপ খেলেছে মানছি, পরে হয়তো পাল্টে নেবে। এটা যেহেতু একটা পরীক্ষা নিরীক্ষা সে করতে গেছিলো, এটা তো আর কোনো আইসিসি ট্রফি না, হেরে গেছে। আর একটাতে হারলেই যে সে খারাপ কোচ হয়ে গেল তা না, তাকে তো সময় দিতে হবে। 2-3 বছর পর যদি খারাপ করে তখন ট্রল করলো, সমালোচনা করলো, সেটা ঠিক আছে, তবে কলকাতার অসুবিধা হবে। 25 আইপিএল এই মেগা নিলামে সব থেকে বড় ক্ষতি হবে কেকেআরের, কেন জেতা কম্বিনেশন ভাঙবে, এটাই সব থেকে খারাপ। কেন সবাইকে চাইবে ধরে রাখার, কিন্তু সবাইকে ধরে রাখতে পারবে না। অন্য টিমের ভালো কিছু প্লেয়ারও কিন্তু কেকেআরের হয়ে কিন্তু খেলতে পারবে, যদি ঠিকঠাক বুদ্ধি করে প্লেয়ার কিনতে পারে, ওই টিম নিয়েও গুছিয়ে ভালো খেলা যাবে। কিন্তু গৌতম গম্ভীরের মতো তীক্ষ্ণ বুদ্ধির কাউকে কোচ যদি করে তাহলে ভালো হবে। গৌতম গম্ভীরের অত কাপ নেওয়ার দরকার নেই, ভালো অন্তত পারফরমেন্স করুক, হেরে গেলে কষ্ট পাবো ঠিকই, জিতলে ভালো লাগবে, বাট তাও চাইবো জিতুক। কিন্তু কে জেতাবে এরকম গৌতম গম্ভীরের মতো এরকম তীক্ষ্ণ বুদ্ধির কাউকে জয়েন করাতে পারবে বলে মনে হয় না। ভারতের কোচ হওয়ার অফারটা এসেছিলো, ওই জন্যই গৌতম গম্ভীর রাজি হয়েছিল। আর সিএসকের কোনো অসুবিধা হবে না, মহেন্দ্র সিং ধোনি যতদিন থাকবে আর কোনো অসুবিধা হবে না সিএসকে, যে থাকুক না কেন তাকে তৈরি করে ঠিক খেলে দেবে নিয়ে। আর সিএসকে তো ধোনিকে হয়তো ধরে রাখতে পারে, জাদেজাকে ধরে রাখবে, ধোনিকে ধরে রাখবে তিনজন, ঋতুরাজ চারজন, পাঁচজন হলো মাথিশা পাথিরানা, আর ছয়জন একটা আরটিএম দিয়ে অন্য কাউকে তুলে নিতে পারে। এটাই থাকবে যে। আর কনওয়ে হয়তো থাকতে পারে, কনওয়েকে ধরে রাখতে পারে, সেক্ষেত্রে মাথিশা পাথিরানাকে ছেড়ে দিল। পরে মাথিশা পাথিরানা যদি মেগা নিলামে ওঠে ভালো দাম পায়, 6-7 কোটি পেয়ে যেতে পারে। ভালো একজন বোলার, ভালো মানে ভালো ইয়র্কার রয়েছে, গতি রয়েছে, মানে দারুণ, কিন্তু মালিঙ্গার লেভেলের এখনও যায়নি, মালিঙ্গা আলাদা লেভেলের ছিল।